Hey everyone, welcome back to my channel Diary of Mou. চলে এসেছে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। গতকাল গিয়েছিলাম আমরা সবাই বারোদোল মেলায়। যাওয়ার পথে বোন এই ফুলগুলো দেখে নেওয়ার জন্য খুব লাফালাফি করছিল। সে তো আর হাত পায় না, অবশেষে মাকেই পেড়ে দিতে হলো এই ফুলগুলো তাকে। ফুল পেয়ে হাসি দেখো মেয়ের কত মুখে। এদিকে আমার পাশের বাড়ির বান্ধবী আর কাকিমাও চলে এসছে। সবাই মিলে রওনা হলাম বারোদোলের উদ্দেশ্যে। তোমরা যারা কৃষ্ণনগরে থাকো তারা তো অবশ্যই জানো আমাদের এই রাজবাড়ির বারোদোল মেলা কতটা ঐতিহ্যপূর্ণ আর আমাদের কাছে কতটা ভালোবাসার আর আবেগের জিনিস। কথা বলতে বলতে চলে গেলাম মেলাতে। আমরা কিন্তু মেলায় এই দিঘির ওপর কাঠের তৈরি ব্রিজটা দিয়েই যাতায়াত করি, কারণ এটাই আমাদের বাড়ির দিক থেকে কাছে হয়। আজ মেলায় আসার প্রধান উদ্দেশ্যই হচ্ছে ঠাকুর দেখা। আজ মেলা শুরু হয়েছে তিন নম্বর দিন, আজকে এই ঠাকুর দেখার শেষ দিন। রাজবাড়ি ঢোকার মুখেই এরকম অনেক হরেকৃষ্ণ ঠাম্মা দাদুরা বসে থাকে। আমি কিন্তু এনাদের হরেকৃষ্ণ ঠাম্মা দাদুই বলি। দেখো কেমন ভিড়টাই না হয়েছে। এ কি, এখানে দেখো জ্যান্ত মা তারা যে, এরকম অনেকেই এখানে সেজে থাকে। এখানে কৃষ্ণ, ওই যে আর একজন কৃষ্ণ। চলো এবার ঠাকুর দেখে নেওয়ার পালা। আজ তিন নম্বর দিন, অর্থাৎ রাখাল বেশ। ঠাকুর যেহেতু প্রথম তিন দিন থাকে, তাই তিন দিন তিন রকম বেশ দান করা হয় ঠাকুরকে। ফুল বেশ, রাজবেশ আর আজকে শেষ দিনে রাখাল বেশ। এখানে কিন্তু বারো রকমের ঠাকুর রয়েছে, সবই কৃষ্ণেরই রূপ। এই মেলা আর এই ঠাকুর দেখার জন্য কিন্তু অনেকেই বাইরে থেকে আসে, অর্থাৎ কৃষ্ণনগরের বাইরে থেকেও অনেকেই আসে দেখতে। ওই যে প্রথমেই বললাম, এটা আমাদের এক ঐতিহ্যপূর্ণ মেলা। চলো আস্তে আস্তে এগোনো যাক রাজবাড়ির দালানের দিকে। এই দিন তোমরা কারা কারা মেলায় গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখো দালানটা কি সুন্দর, তাই না? ঐতিহ্যে মোড়া চারিদিক। রাজবাড়ির অন্দরমহলের অনেক কিছু এখানে রাখা রয়েছে। সব কিছুর মধ্যেই সব থেকে সুন্দর লেগেছে ওই সরস্বতী মূর্তিটা। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এই মূর্তিটা কি সুন্দর, তাই না? কি সুন্দর ডাকের কাজে একদম পরিপূর্ণ মূর্তিটা। অনেক দেখা হলো রাজবাড়ির দালান, চলো এবার বাইরে যাওয়া যাক। বাইরে বেরিয়ে দেখি এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর খিচুড়ি প্রসাদ তো একদমই ছাড়া যাবে না, আমার তো খুব পছন্দের জিনিস। দেখলেই যেন আর লোভ সামলানো যায় না।
চলে এলাম বাইরে আসল মেলাতে। আজকে অত টাইম নেই হাতে, একটু ঘুরেই দেখেই চলে যাব, কেনা বোনের আবার পড়া আছে। ওই নাকরদোলাটা দেখেছো? দেখতে কি সুন্দর লাগে, কিন্তু চড়ার সাহস পায় না। প্রতিবার ব্রেক ডান্সেই উঠি, ওটাই আমার জন্য ঠিক আছে বাবা। এনাকে দেখো, ইনি হচ্ছে আমার কুলফি কাকু, মানে ছোটোবেলা স্কুলের কুলফি কাকু। মেলায় আসবো আর কাকুর কুলফি খাবো না, তা তো হতেই পারে না। কাকু ঠিক মনে করে রাখে আমাকে। এই যে এখানে বাবার জন্য অল্প করে বাদাম নিয়ে নিলাম আমরা। এবার বিগ বাজারটা একটু ঘুরেই বেরিয়ে যাবো ঠিক। এই যে এখানেই আমার চোখ আটকে গেল। কানের দেখলে যে কী লোভটাই না হয়, কি আর বলবো তোমাদের, এটা একমাত্র মেয়েরাই বোঝে। তো না, আজকে কিছুই কেনা যাবে না, একদম টাইম নেই, চলো চলো। বেরোনোর পথে এই লাইটগুলো চোখে পড়লো, কি সুন্দর তাই না? একদম ঝকমক ঝকমক করছে। চলো আমরাও এবার বাড়ি যাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আবার কথা হবে পরের ব্লগে।